দু'দেশের সামরিক স্থাপনায় পাল্টাপাল্টি মিসাইল হামলা ভারত পাকিস্তানের। কাশ্মীরে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সহ ৫ জনের মৃত্যু, ৩৩ জন নিহতের কথা স্বীকার করল ইসলামাবাদ। ভারত পাকিস্তান লড়াইকে কেন্দ্র করে আবারও আলোচনায় দেশ দুটির ড্রোন এবং পরমাণু অস্ত্রের সক্ষমতা। একে অপরের সংবেদনশীল যে কোনো স্থানে হামলায় সক্ষম দুই দেশই। পাকিস্তান ভারত যুদ্ধকে কেন্দ্র করে সীমান্ত জুড়ে আতঙ্ক, যে কোনো মুহূর্তে আক্রান্ত হওয়ার শঙ্কায় সাধারণ মানুষ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। পাল্টাপাল্টি অভিযানে তীব্রতর ভারত পাকিস্তান যুদ্ধ। শনিবার ভোর থেকে ভারতীয় ভূখণ্ডে অপারেশন বুনিয়ান উন মারসুস শুরুর কথা জানিয়েছে পাক সেনাবাহিনী ও প্রশাসন, যাতে কাশ্মীরের এক জ্যেষ্ঠ কর্মকর্তা সহ প্রাণ হারিয়েছেন ৫ জন, নিশ্চিত করেছে দিল্লি। যার জবাবে প্রতিবেশীর বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা অভিযান চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। নতুন হামলায় ৩৩ জন নিহতের কথা জানিয়েছে ইসলামাবাদ।
শনিবার ভোর অজ্ঞাত স্থান থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে অপারেশন বুনিয়ানুন মারসুস বা আয়রন ওয়াল শুরু করে পাকিস্তানের সামরিক বাহিনী। ফাতা 1, ফাতা 2 সহ বিভিন্ন ধরনের মিসাইলের পাশাপাশি মাল্টিপল রকেট সিস্টেমও ব্যবহার করে পাকিস্তানি সেনারা। ভারতের অপারেশন সিন্দুরের জবাব দিতেই চালানো হলো বুনিয়ানুন মারসুস। ইসলামাবাদের দাবি, ভারতের উধমপুর ও পাঠানকোটের বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। পাঞ্জাবে ধ্বংস করা হয়েছে ব্রহ্মোস মিসাইলের একটি ভান্ডার। উধমপুরে একটি S-400 missile প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইসলামাবাদ, যদিও তা অস্বীকার করেছে নয়াদিল্লি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তানি গোলার আঘাতে উচ্চপদস্থ এক সরকারি কর্মকর্তা সহ বেশ কয়েকজন নিহত হয়েছে। দেশটির অন্তত ২৬টি স্থানকে টার্গেট করে হামলা হয়, যার মধ্যে অন্যতম বারামুল্লা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট এবং জয়সলমীর।
Majority of missiles have been intercepted by the alert air defense system of the Pakistan.
ভারতে যে হামলা শুরু হয়েছে আমরা সেটা শেষ করব। তাদের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে আমরা সফল অভিযান চালিয়েছি। তবে ভারতের হামলাতে আমাদের ৩৩ জন নিহত হয়েছেন।
The few that have been able to sneak in have not been able to.
এদিকে পাকিস্তানের চালানো অভিযানের পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সামরিক বাহিনী। পাকিস্তানের বিভিন্ন বিমান ঘাঁটি পরিণত হয় মূল টার্গেটে। এয়ারবেজ নূরখান, রফিকি এবং মুরিদ লক্ষ্য করে চালানো হয় মুহুর্মুহু হামলা। পেশোয়ার, করাচি, লাহোর সহ আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত হয় সামরিক বেসামরিক নানা স্থাপনা।
Along the international border and the line of controls, air intrusion and several harassment attacks were also attempted from Srinagar till Nalia at more than 26 locations.
আমরা অত্যন্ত সতর্কভাবে পাকিস্তানের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছি, যার মধ্যে পাকিস্তানের বিভিন্ন সামরিক ঘাঁটি, radar system এবং অস্ত্রাগার। অন্যদিকে পাকিস্তানের হামলাও আমরা সফলভাবে প্রতিহত করেছি।
Indian Armed Forces successfully neutralized these threats and majority of the vectors.
S-400 সহ বিভিন্ন সমরাস্ত্রে হামলার যে দাবি করছে পাকিস্তান, তা পুরোপুরি মিথ্যা।
However, limited damage was sustained to equipment and personnel at
এর আগে ভারতে সাইবার হামলা চালিয়েছে পাকিস্তান, এমন দাবি করে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি। বলছে, হ্যাক করা হয়েছে ভারতের গুরুত্বপূর্ণ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও সংস্থার ওয়েবসাইট। সমন্বিত সাইবার হামলায় ভারতের জাতীয় বিদ্যুৎ গ্রিড ক্ষতিগ্রস্ত বলে দাবি করলেও সেটি অস্বীকার করেছে দিল্লি। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ভারতে অভিযান শুরুর পর আলোচনায় পাকিস্তানের ফাতাহ মিসাইল। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই মিসাইল সিস্টেমের রয়েছে দুটি সংস্করণ। এর মধ্যে ফাতাহ 2 মিসাইলকে অনেক বেশি শক্তিশালী এবং কার্যকর মনে করা হচ্ছে। রাডার ফাঁকি দিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম এই মিসাইল।
ভারতের ভূখণ্ড লক্ষ্য করে ছোড়া হচ্ছে ফাতাহ ক্ষেপণাস্ত্র। অপারেশন বুনিয়ানুন মারসুসে ফাতাহ 1 ও ফাতাহ 2 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তানি সামরিক বাহিনী। ইসলামাবাদের দাবি, স্বল্প ও মাঝারি পাল্লায় নির্ভুলভাবে আঘাত হানতে অত্যন্ত কার্যকর এই ক্ষেপণাস্ত্র। 250 থেকে 400 কিলোমিটার দূরের নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারে ফাতাহ 2, যা ফাতাহ 1-এর প্রায় দ্বিগুণেরও বেশি। এর মাধ্যমে ধ্বংস করা সম্ভব শত্রু দেশের রাডার সিস্টেম, বিমান ঘাঁটি বা সাপ্লাই চেইন।
F1 का फायदा।
এই মিসাইলের আরও একটি বিশেষ দিক হল ফ্ল্যাট ট্র্যাজেক্টরি। সাধারণত ব্যালিস্টিক মিসাইল উঁচু বক্রপথে উড়ে যায়, যা সহজেই ধরা পড়ে রাডারে। কিন্তু ফাতাহ 2 উড়ে আসে অপেক্ষাকৃত নিচু সমান্তরাল পথে, ফলে এটি রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থার কাছে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। ফাতাহ 2-তে ব্যবহার করা হয়েছে উচ্চ প্রযুক্তির অ্যাভিওনিক্স ও সেন্সর, যার সাহায্যে লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে যেতে পারে খুব দ্রুত ও নিখুঁতভাবে। আঘাত হানতে পারে নির্ধারিত লক্ষ্যবস্তুর মাত্র কয়েক মিটারের মধ্যে। সম্পূর্ণভাবে পাকিস্তানে নির্মাণ করা হয়েছে ফাতাহ সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো। প্রথমবার 2021 সালে পরীক্ষামূলকভাবে ছোড়া হয় এ মিসাইল। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
এর আগে সব ধরনের সামরিক ও বেসামরিক ফ্লাইটের জন্য বন্ধ ঘোষণা করা হয় পাকিস্তানের আকাশসীমা। স্থানীয় সময় ভোর রাত 3:15 থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত চলবে এই নিষেধাজ্ঞা, জানিয়েছে পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। শনিবার ভোররাতে পাকিস্তানের অন্তত 3টি বিমান ঘাঁটিতে ভারতের হামলার পরপরই নেওয়া হয় এই সিদ্ধান্ত। ফ্লাইট চলাচল বন্ধ হওয়ায় বড় ধরনের বিশৃঙ্খলা দেখা দিয়েছে ইসলামাবাদ সহ বিভিন্ন বিমানবন্দরের ফ্লাইট সূচিতে। ভোগান্তিতে লাখ লাখ যাত্রী। এদিকে ভারতেও 15 মে পর্যন্ত সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে 32টি বিমানবন্দর।
ভারত পাকিস্তানের বর্তমান সংঘাত যেন রূপ নিয়েছে ড্রোন যুদ্ধে। পাল্লা দিয়ে পাল্টাপাল্টি ড্রোন ছুড়ে দুপক্ষই জানান দিচ্ছে শক্তিমত্তার। ড্রোন সক্ষমতায় কে এগিয়ে, ভারত না পাকিস্তান? ভারতের ছোড়া অধিকাংশ ড্রোনই ইসরায়েলি হারপ ড্রোন। অন্যদিকে পাকিস্তানের ভান্ডারে আছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার TB2 এবং আকিনজির মতো শক্তিশালী সব ড্রোন।
2024 সালের তথ্য অনুযায়ী শক্তিশালী ড্রোন ভান্ডার রয়েছে এমন 10 দেশের তালিকায় ভারতের অবস্থান ষষ্ঠ। দেশটির সামরিক বাহিনীর হাতে আছে মোট 625টি ড্রোন। ভারতের বহরে রয়েছে শক্তিশালী কামিকাজি ড্রোন, যা লয়টারিং মিউনিশন নামেও পরিচিত। ঘন্টায় সর্বোচ্চ 120 কিলোমিটার বেগে উঠতে পারে এটি। আকারে ছোট এবং অত্যাধুনিক প্রযুক্তির কামিকাজি ড্রোন সর্বোচ্চ 10 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। শুধু কামিকাজি নয়, দিল্লির সমর ভান্ডারে রয়েছে পাঞ্ছি, নিশান্ত, নেত্রার মতো রিয়েল টাইম চিত্র ধারণকারী ড্রোন। এছাড়া রয়েছে ইসরায়েল নির্মিত অত্যাধুনিক হারব ড্রোনও। ড্রোন ভান্ডারের দিক থেকে পিছিয়ে নেই পাকিস্তানও। রয়েছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার TB2 ও আকিনজির মতো শক্তিশালী সব ড্রোন। তুরস্কের নির্মাতা প্রতিষ্ঠান বেইকারের তৈরি আকিনজি ড্রোনটি উঠতে পারে সর্বোচ্চ 45,000 ফুট উচ্চতায়, যার গতি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 361 কিলোমিটার। টানা 24 ঘন্টা অবস্থানও করতে পারে আকাশে। বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রোনের তালিকায় থাকা তুরস্কের আঙ্কা ও চীনা উইংলুং ড্রোনও রয়েছে পাকিস্তানের ভান্ডারে। পাকিস্তানের চেয়ে সামরিক খাতে প্রায় 10 গুণ বেশি ব্যয় করে ভারত। দিল্লি সামরিক খাতে ব্যয় করে $75 বিলিয়ন, সেখানে ইসলামাবাদ খরচ করে মাত্র 7 বিলিয়ন। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ক্রমশই ঘোলাটে হয়ে উঠছে ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি। কেবল সীমান্তেই নয়, বোমা, ড্রোন, গুলিবর্ষণে বিপর্যস্ত দুই দেশের বহু এলাকা। সমরাস্ত্রে পরিপূর্ণ দুদেশেরই রয়েছে পারমাণবিক সক্ষমতা। প্রশ্ন, সে ক্ষমতা ব্যবহার করে কি একে অপরের উপর পারমাণবিক হামলা চালাবে ভারত পাকিস্তান?
সমরমুখী পারমাণবিক শক্তিধর দুটি রাষ্ট্র ভারত ও পাকিস্তান। কাশ্মীরে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে শুরু হওয়া সংঘাত থেমে নেই কেবল গুলি বিনিময়ে। পাল্টাপাল্টি মিসাইল, ড্রোন হামলা, সাইবার অ্যাটাক সবকিছু ছাপিয়ে এখন প্রশ্ন, সামরিক এ সংঘাত কি গড়াবে পারমাণবিক যুদ্ধে? সমরাস্ত্রের সমৃদ্ধ রাষ্ট্র ভারত 1974 সালে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। 1998 সালে চূড়ান্ত পরীক্ষা শেষে ষষ্ঠ দেশ হিসেবে পরমাণু অস্ত্রধারী রাষ্ট্রের তালিকায় নাম লেখায় হিন্দুস্তান। এর কয়েকদিনের মাথায় বেলুচিস্তানে 6টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়ে সপ্তম দেশ হিসেবে পারমাণবিক শক্তিধর দেশের তালিকায় নাম তোলে পাকিস্তান।
Centre for Strategic and International স্টাডিজের তথ্য মতে বর্তমানে ১৮০টিরও বেশি পারমাণবিক অস্ত্রের মালিকানা রয়েছে ভারতের হাতে, যার মধ্যে রয়েছে স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৃথ্বী, যা অতিক্রম করতে পারে ৩০০ কিলোমিটারেরও বেশি দূরত্ব।
Pakistan has tested its latest short-range missile capable of
রয়েছে মধ্যবর্তী ও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি এবং সূর্য, যা ৭০০ কিলোমিটার থেকে ১৬,০০০ কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এছাড়াও সমুদ্রপথে যুদ্ধ পরিচালনায় রয়েছে ব্যালিস্টিক সাবমেরিন ক্ষেপণাস্ত্র ধনুষ, সাগরিকা, AK-4, 5 এবং 6। এসব অস্ত্র আঘাত হানতে পারে ১০,০০০ কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুকে। অন্যদিকে ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম সমৃদ্ধ ১৭০টিরও বেশি পরমাণু অস্ত্র নিয়ে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে পাকিস্তান। চীনের কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা নিয়ে নির্মাণ করেছে একের পর এক শক্তিশালী সব পারমাণবিক অস্ত্র। এই বহরে রয়েছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবদালি, গজনবী, শাহিন ১ ও নাসর, যা ২০০ থেকে ১,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বের লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। মাঝারি পাল্লার গৌরী, শাহিন ২, আবাবিলের রয়েছে ১২০০ থেকে ২৭০০ কিলোমিটার দূরত্বের টার্গেটে আঘাত করার সক্ষমতা। এছাড়াও রয়েছে ৩০০ থেকে ৪০০ কিলোমিটারেরও বেশি অঞ্চল নিয়ন্ত্রণে সক্ষম সামুদ্রিক ক্রুজ ক্ষেপণাস্ত্র বাবর এবং রাদ। ভারতের অপারেশন সিন্দুরের জবাবে পাকিস্তান বুনিয়ানুন মারসুস নাম দিয়ে সামরিক স্থাপনার অভিযান চালাচ্ছে।
The missile can be used to destroy both land targets and ships.
সমান শক্তিধর হওয়ায় যে কোনো সময় দুই দেশের মাঝে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা।
Means the capability to launch nuclear weapons from land, sea, and air. In case of a nuclear-capable missile that can be launched from nuclear.
Sabrina Nusrat, Jamuna news.
ভারতের সামরিক আগ্রাসনের জবাবে পাল্টা পদক্ষেপ নেওয়া ছাড়া বিকল্প ছিল না, এই মন্তব্য করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। জিও নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। জানান, এখন প্রতিরক্ষামূলক কৌশল মেনে চলছে দেশটি। ইসহাকের দাবি, ভারতের উস্কানির জবাবে শনিবার সকালে অপারেশন বুনিয়ান উন মারসুস শুরু করে পাকিস্তান। তবে এই অভিযান কতদূর যাবে তা পুরোপুরি নির্ভর করছে দিল্লির পরবর্তী আচরণের উপর। ইসহাক দারের ভাষায়, শুরু থেকেই পাকিস্তান সেনাবাহিনীর উপর নির্দেশ ছিল আক্রমণাত্মক না হওয়ার, কিন্তু দিল্লির পদক্ষেপের জবাব দিতে বাধ্য হচ্ছে ইসলামাবাদ। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনায় দুদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে এসেছে। দুই দেশের গোলাগুলি ও ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় অর্ধশত মানুষ। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অসংখ্য ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষের জীবন জীবিকা।
স্বজনহারাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশ। এ দৃশ্য ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের। পাকিস্তানি হামলায় নিহতদের পরিবারে চলছে শোক আর আহাজারি। গেল দুদিনের হামলায় দুই দেশের সীমান্ত এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সীমান্তের ভারতীয় অংশের সামরিক ঘাঁটির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন বেসামরিক স্থাপনাও। এতে হতাহত হয়েছেন বহু বেসামরিক নাগরিক।
जो बहुत बड़ा एक जो है इनका जो शेल है जो रेजिडेंशियल इलाके में पड़ा है और ये पूरे का पूरा जो इनका जो घर है पूरा डैमेज हो गया है।
পাকিস্তান সাধারণ মানুষের ওপর হামলা করেছে। তাদের ছোড়া একটি বড় গোলা এই আবাসিক এলাকায় এসে পড়েছে।
इसके साथ साथ तो साथ में घर हैं उनको भी बहुत बड़ा नुकसान हुआ है।
পুরো বাড়িটি ধ্বংস হয়ে গেছে।
जो दाएं बाएं घर हैं उनको बहुत बड़ा नुकसान हुआ है।
আশেপাশের বাড়িঘরও ক্ষতিগ্রস্ত হয়েছে।
हम ये कहना चाहते हैं कि।
ये जो पाकिस्तान
হঠাৎ করে বিকট শব্দ শুনি, মনে হচ্ছিল কিছু একটা সরাসরি আমাদের উপর এসে পড়তে যাচ্ছে।
একই চিত্র পাকিস্তান অংশেও। স্কুল, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন বেসামরিক স্থাপনায় পরিণত হয়েছে ভারতীয় টার্গেটে। যদিও মনোবল হারাতে নারাজ সেখানকার বাসিন্দারা।
আমি পাকিস্তানের পক্ষ থেকে ভারতকে বলতে চাই, আমরা আপনাদের ড্রোন দেখে ভয় পাই না। আমরা আমাদের সামরিক বাহিনী ও সরকারের পাশে আছি।
ভারত যতই হামলা করুক, আমাদের মনোবল এখনো ভাঙতে পারেনি।
এ অবস্থায় বাংকারে আশ্রয় নিচ্ছেন সাধারণ মানুষ। সীমান্ত এলাকা জুড়ে যুদ্ধ আতঙ্কে বন্ধ বাণিজ্যিক কার্যক্রম। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও পাকিস্তানের জন্য প্রায় ১০০ কোটি মার্কিন ডলারের নতুন ঋণ অনুমোদন করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। দেশটির অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দেয়া হবে এই ঋণ। এছাড়াও জলবায়ু ও টেকসই উন্নয়ন খাতে বরাদ্দ করা হচ্ছে ১৪০ কোটি ডলার। শুক্রবার আইএমএফ এর বোর্ড সভায় হয় এই সিদ্ধান্ত, তবে সেখানে ভোটদানে অংশ নেয়নি ভারত। দেশটির অর্থ মন্ত্রণালয় জানায়, সীমান্ত সন্ত্রাসে ব্যবহৃত হতে পারে এই অর্থ, এ নিয়ে উদ্বিগ্ন তারা। দিল্লির অভিযোগ, আগেও একাধিকবার আইএমএফ এর কাছ থেকে সহায়তা পেলেও সেগুলো কাজে লাগাতে পারেনি পাকিস্তান। এর জন্য দেশটির সেনাবাহিনীর ব্যাপক প্রভাবকেই দায়ী করছে ভারত। এদিকে পরমাণু ইস্যুতে জরুরি বৈঠক হওয়ার কথা নাকচ করেছে ইসলামাবাদ। এর আগে পাকিস্তানের ন্যাশনাল কমান্ড অথরিটি জরুরি বৈঠক ডাকা হয়েছে বলে জানায় বিভিন্ন গণমাধ্যম। শনিবার তা নাকচ করে দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। ARY টেলিভিশনকে আজ শনিবার খাজা আসিফ বলেছেন, ন্যাশনাল কমান্ড অথরিটির কোনো বৈঠক হয়নি, কোনো বৈঠক হওয়ার সময়সূচিও ছিল না।
Who are close to us, and obviously they have a good relationship with India also.
পাকিস্তানের national command authority একটি শীর্ষ সামরিক ও বেসামরিক পর্ষদ।
They have also advised
এই কমিটি দেশটির পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা করে এবং পারমাণবিক অস্ত্র সংক্রান্ত নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে।
whatever is this morning has definitely created a situation where this.
দর্শক, যমুনা আইডেস্ক আবারও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।